বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল নড়াইল জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব নবীর হোসেন মঞ্চে উপবিষ্ট রয়েছেন।
হ্যাঁ, দুলাভাইয়ের সাথে তাই তাই বেশি বড় হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল নড়াইল জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা জনাব এনামুল কবির চন্দন উপস্থিত রয়েছেন।
এ বাইকটারে একশো টাকা দিয়ে পাঠাই দিছি, ওই চাল
নড়াইল জেলা বিএনপির বিপ্লবী অন্যতম স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক আমার সহযোদ্ধা সাবেক ছাত্রনেতা জনাব রিয়াজুল ইসলাম টিঙ্কু উপস্থিত রয়েছেন।
তোমার ওই যে ওই যে এটা কি জানো, ওই যে আরে দোকানের সামনে চাল ওই যে বলে অসুস্থ হয়ে পড়েছে, আমি টিঙ্কু ভাই বললে কি পাঠানো যাবে না, কালকে পাঠাবো।
জাতীয়তাবাদী কৃষক দল নড়াইল জেলা শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদর উপজেলা কৃষক দলের আহ্বায়ক সদস্য সচিব, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত কৃষক দলের নেতৃবৃন্দ সংগ্রামী শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি।
আমি একশো টাকা ভাড়া দিয়ে পাঠাই দিচ্ছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জাতীয়তাবাদী ষট্টি হাজার গ্রামে প্রতিটা ইউনিয়নে কৃষক সমাবেশ করার লক্ষ্যে কেন্দ্র ঘোষিত আজকের এই কৃষক সমাবেশ, এর উদ্দেশ্য রয়েছে আমাদের নেতা, প্রাণ প্রিয় নেতা, সেই কৃষক বন্ধু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি কৃষকের জন্য মাঠে ঘাটে প্রান্তর ছুটে বেড়াতেন, সবুজ বিপ্লবের মহানায়ক, খাল খননের মহানায়ক, উৎপাদন উন্নয়নের মহানায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার হাতে গড়া সংগঠন এই জাতীয়তাবাদী কৃষক দল। একটা স্লোগান আপনারা শুনেছেন, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক আমাদের প্রাণ। সেই কৃষকদেরকে পুনর্জীবিত করার জন্য জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয়ভাবে প্রতিটা ইউনিয়নে কৃষকদের নিয়ে সমাবেশ করছে। বিগত সতেরো বছর আওয়ামী দুঃশাসনে তথাকথিত কৃষকের প্রহসনমূলক কর্মসূচি, তা উৎপাদন উন্নয়ন ব্যাহত করা, লুটপাটের রাজত্বের সেই ইতিহাস ইতিপূর্বে আপনারা জেলা কৃষক দলের সদস্য সচিব পাঠ করিয়ে শুনিয়েছেন। আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছে, এই পাঁচই আগস্ট ঐতিহাসিক ছাত্র জনতার বিপ্লবের পর, স্বৈরা শাসক শেখ হাসিনা পলায়নের পর বাংলাদেশের মানুষের দোরগোড়ায় পৌঁছাতে হবে। আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের এই আশি ভাগ মানুষ কৃষক, তাদের ভালোবাসা, তাদের রায় নিয়ে আগামী দিনে আমাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে হবে। রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে গেলে বাংলাদেশের মানুষের বারংবার যে ভালোবাসা আমরা পেয়েছি, আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া চার চারবার প্রধানমন্ত্রী হয়েছেন।
গাড়ি চালিয়ে যাচ্ছে আমার ফোন
ইনশাল্লাহ
ওর মধ্যে বীজ বীজ
আগামী দিনের জাতীয় নির্বাচনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সরকার গঠন করব ইনশাল্লাহ, বাংলাদেশের মানুষের ভালোবাসা নিয়ে।
সভাপতি না, সভাপতি তার কাজে গেছে।
আজকে বাংলাদেশ একটি কৃষি নির্ভরশীল দেশ। আমরা জানি উনিশশো একাত্তর সালে রক্তক্ষয়ী সেই যুদ্ধে, মহান মুক্তিযুদ্ধে দেশ স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমান স্বপ্ন দেখিয়েছিলেন বাংলাদেশ সোনার বাংলা করবে। কিন্তু আমরা কি দেখেছি, উনিশশো একাত্তর থেকে পঁচাত্তরে লুটপাট, সেই দুর্ভিক্ষ, সেই কৃষক তার পণ্য পায়নি ন্যায্য মূল্য। আবার দুই হাজার আট থেকে চব্বিশ সাল ষোলো বছর তার বন্যার সেই দুঃশাসন, এই স্বৈরাচারী শাসন আর লুটপাটের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিকে পণ্যগ্রস্ত করা হয়েছে। আজকে বাংলাদেশের অর্থনীতি ভঙ্গুর। এই অঙ্কুর অর্থনীতিকে সুদৃঢ় করতে গেলে, স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলতে গেলে, একটি আত্মনির্ভরশীল জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে গেলে বাংলাদেশের কৃষকের কোনো বিকল্প নাই। উন্নয়নী উৎপাদনের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করতে হলে প্রান্তিক পর্যায়ে কৃষকের ভাগ্যের পরিবর্তন করতে হবে। আপনারা জানেন, দেশ নায়ক তারেক রহমান রাষ্ট্রযন্ত্র মেরামতের একত্রিশ দফা দিয়েছে, তার মধ্যে সর্বাগ্রে রয়েছে কৃষকদের জন্য তিনি কি করবেন। আমরা আগেও বলেছি, প্রত্যেক কৃষক একটি করে কৃষি কার্ড পাবে। সেই কৃষি কার্ডের মাধ্যমে সে বীজ পাবে, সার পাবে, কৃষি উপকরণ পাবে, তার কৃষি সমস্যার সবকিছু সেই কৃষি কার্ডের মাধ্যমে হবে। আজকে উৎপাদনের পর কৃষক তার পণ্যের ন্যায্য মূল্য পায় না, বিপণন ব্যবস্থা সঠিক না থাকায় সে তার সেই ফসলের ন্যায্য মূল্য পায় না। জাতীয়তাবাদী কৃষক দলের মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ ব্যাপারে তার সেই একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের মধ্যে উল্লেখ করেছে, কৃষক তার ন্যায্য মূল্য পাবে, কৃষক তার পণ্যের ন্যায্য মূল্য পাবে, সরবরাহ করতে পারবে। সাথী বন্ধুরা আমার, আমরা আজ পাঁচই আগস্টের সেই ঐতিহাসিক বিপ্লবের পর আপনাদের মাঝে হাজির হতে পেরেছি। আমরা জানি একটি দুঃশাসন ছিল, ষোলো সতেরো বছরের স্বৈরা শাসনে ছিল না ভোটের অধিকার, ছিল না কথা বলার স্বাধীনতা, ছিল না সংবাদপত্রের স্বাধীনতা। শুধুমাত্র তথাকথিত দামি নামি রাতে দিনের নির্বাচন, প্রশাসনের নির্বাচনের পর উনিশশো আট সাল থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত তিনটি প্রশাসনের জাতীয় নির্বাচন করে বাংলাদেশের মানুষকে ভোট থেকে বঞ্চিত করেছে। আজকে পাঁচই আগস্ট ছাত্র সমাজ যে রক্ত দিয়েছে, আমরা বাংলাদেশ জাতীয় দল বিএনপি, আমাদের নেতা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা যে সতেরো বছর রাজপথে হামলা মামলা জেল জুলুম খেটে আন্দোলন করেছি, সেই সম্মিলিত বিজয়ে পাঁচই আগস্টের পর আজকে আপনাদের সামনে মুক্ত মনে দাঁড়িয়ে দুটো কথা আমরা বলতে পারি। হাটে মাঠে গ্রামে গঞ্জে মানুষের স্বাধীনতা ছিল না, সংবাদপত্রের স্বাধীনতা ছিল না, ভোটের স্বাধীনতা ছিল না, রাজনৈতিক মতাদর্শের স্বাধীনতা ছিল না।
আমরা দেখেছি কোন একটি জায়গায় বাজারে হোক, ঘাটে হোক, মাঠে হোক, বিএনপি অথবা বিরোধী দলের নেতা কর্মীরা যখন এক জায়গায় বসেছে, রাজনৈতিক আলাপ শুধু না, সামাজিক কোনো কর্মকাণ্ড পর্যন্ত বিএনপি করলে করতে পারেনি। ধরে নিয়ে গেছে, পুলিশ এসে মামলা দিয়েছে, হামলা মামলা। বাংলাদেশে পঞ্চাশ লক্ষ বিএনপির নেতা কর্মী মামলা হামলার শিকার হয়েছে। সেই লক্ষ লক্ষ মামলা হামলা দিয়ে স্বৈরাচার টিকতে পারেনি। এদেশের ছাত্র সমাজ রক্ত দিয়েছে বিএনপির হাজারো নেতা কর্মীর রক্তের বিনিময়ে। আজকে গণতন্ত্রের জন্য আমরা উন্মুখ হয়ে তাকিয়ে আছি। আমরা বিশ্বাস করি বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামের এই লক্ষ কোটি কৃষক আমাদের ভোটের সম্পদ। আমরা বিশ্বাস করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বাংলাদেশের কৃষক সমাজ যেমন ভালোবাসে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন খাটে ঘাটে মাঠে ছুটে গিয়েছে, খাল খনন করেছে, কৃষকের পাশে দাঁড়িয়েছে, রাষ্ট্রীয় শতব্যস্ততার মধ্যেও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের উন্নয়ন, অগ্রগতি এবং উৎপাদনের বৃদ্ধির জন্য তিনি সকল প্রকার কর্মসূচি হাতে নিয়েছেন। আমরা বিশ্বাস করি আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে আসবেন ইনশাল্লাহ, হাজারো কৃষকের মাঝে যাবেন, কৃষকের কথা শুনে সেই কৃষি নির্ভর বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সুদৃঢ় করার জন্য, কৃষকের সুখ দুঃখের পাশে থাকার জন্য তিনি আগামী দিনে বাংলাদেশের জনগণের জন্য উন্নয়নমূলক কর্মসূচি দেবে। আপনাদের কাছে একটা কথাই বলতে চাই, হাজারো নেতার ত্যাগের কর্মীর বিনিময়ে আজকে বিএনপি এই পর্যায়ে দাঁড়িয়েছে। বক্তব্যের শুরুতেই আপনাদের কৃতি সন্তান কৃষক দলের সম্মানিত আহ্বায়ক জনাব নবীর হোসেন এই ইউনিয়নের অনেক কৃতি সন্তানের কথা স্মরণ করেছে, আমিও তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আমাদের প্রাক্তন সভাপতি আবু তালেব ভাই, আপনাদের আর এক কৃতি সন্তান জোসেন জহুরুল কামাল, যাদের অনেকেই আজকে আমাদের মাঝে নাই, কিন্তু ষোলো বছরের স্বৈরা শাসন তাদেরকে নিষ্পেষিত করেছে। তারাও একটি স্বাধীন সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চেয়েছিল, কিন্তু হয়তো নিয়তির লিখন তারা মারা গেছে। আমরা বিশ্বাস করি যারা জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধের দেশপ্রেমিক শক্তি, তারা বিশ্বাস করে এই স্বৈরা শাসনের অবসান হবে, এই স্বৈরা শাসনের পিঞ্জির ভেঙে একদিন আমরা স্বাধীনতার স্বাদ পাবো, গণতন্ত্রের স্বাদ পাবো। বন্ধুরা আমার, রাষ্ট্র এখন একটি ক্রান্তিকাল অতিক্রম করছে, কারণ আমরা জানি এই সরকার একটি অন্তর্বর্তীকালীন সরকার। যতদিন পর্যন্ত সঠিক নির্বাচনের মাধ্যমে দেশে গণতান্ত্রিক সরকার না প্রতিষ্ঠিত হবে, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে অনেক পথ ক্রান্তিকাল পাড়ি দিতে হবে। আজকে স্বৈরা শাসক শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। ভারতের ওই তাবেদার আধিপত্যবাদী তারা তাকে আশ্রয় দিয়েছে। আজকে দিল্লিতে বসে অনেক ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে রুখে দিতে হবে। আমরা বিশ্বাস করি ভারত আমাদের বন্ধু না, ভারত কখনোই আমাদের বন্ধু হতে পারে না। যারা স্বৈরা শাসককে আশ্রয় দেয়, যারা বাংলাদেশের সাম্প্রদায়িকতা উস্কে দেয়, যারা মিথ্যা সংবাদ প্রকাশ করে বাংলাদেশের সাম্প্রদায়িক সুরসুরি দেয়, তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। আমরা দেখেছি সতেরো বছর ভারত বাংলাদেশকে কিভাবে শোষণ করেছে। তার প্রতিবেশী দেশ হিসেবে আমার নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, দেশের বাইরে আমাদের বন্ধু থাকতে পারে কিন্তু প্রভু থাকবে না। ভারতকে আমরা কখনো প্রভু হিসেবে মেনে নিতে পারি না। তাবেদার ভারতের বিরুদ্ধে, এই আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে একজন জাতীয়তাবাদের সৈনিক হিসেবে, একজন ইসলামী মূল্যবোধের আদর্শের মানুষ হিসেবে আমরা প্রতিরোধ গড়ে তুলব। তাই ভারতের এই তাবেদার এবং শেখ হাসিনা স্বৈরাচারের এই সকল ষড়যন্ত্র জাল ছিন্ন করে আগামী জাতীয় নির্বাচনে আমাদের বিজয় ছিনিয়ে আনতে হবে। প্রিয় কৃষক ভাইরা, আপনারা পথে ঘাটে মাঠে প্রান্তরে হাজারো লক্ষ কৃষক যারা মাঠে ঘাটে থাকে তাদের কাছে দেশ নায়ক তারেক রহমানের ডাক পৌঁছে দিবেন। আগামী জাতীয় নির্বাচনে অবশ্যই যেন তারা তাদের প্রিয় প্রতীক ধানের শীষে ভোট দিয়ে আগামী দিনে বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনার পথ প্রশস্ত করে। সংগ্রামী সাথী বন্ধুগণ, শীতের এই সন্ধ্যায় যেহেতু গত কয়েকদিন তীব্র শীত চলছে, তা উপেক্ষা করে আপনারা উপস্থিত হয়েছেন। আমি নড়াইল জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আমাদের আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি রয়েছেন কৃষক দল কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, উনি ওনার মূল্যবান বক্তব্য রাখবেন। আমি বক্তব্য শেষ প্রান্তে বলতে চাই, তিন নং চণ্ডীপালপুর ইউনিয়ন একটি ঐতিহ্যবাহী সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সূতিকাগার। এখানে জন্ম নিয়েছিল বীর মুক্তিযোদ্ধা, এখানে জন্ম নিয়েছে অনেক নামি দামি জ্ঞানী পুরুষ। তারা একে শ্রদ্ধা রেখে বলতে চাই, আপনারা জাতীয়তাবাদের আদর্শের সৈনিক হিসেবে দল মত সবকিছুর ঊর্ধ্বে উঠে আপনারা আগামী দিনে যাতে এই ইউনিয়নে ধানের শীষের প্রার্থী হিসেবে যিনি আসুক না কেন, জাতীয় নির্বাচনে আপনারা ঐক্যবদ্ধ থেকে তাকে বিপুল ভোটে বিজয়ী করে প্রমাণ করবেন। চণ্ডীপালপুর ইউনিয়ন একটি বিএনপির ঘাঁটি, চণ্ডীপালপুর ইউনিয়ন কৃষক দলের ঘাঁটি, চণ্ডীপালপুর ইউনিয়ন শহীদ জিয়াউর রহমানের ঘাঁটি। প্রিয় সোনাযোদ্ধা বন্ধুরা আমার, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান দেশে আসার পর ইনশাআল্লাহ জাতীয় নির্বাচনে সেই ভোট যুদ্ধে আমরা অবতীর্ণ হব। সেই মাঠ প্রস্তুত করতে হবে আপনাদেরকে কৃষকের কাছে গিয়ে। আজকের এই সভা থেকে যে ঘোষণাপত্র আগামী দিনে বিএনপি কৃষকদের জন্য কি করবে সেই বিষয়গুলো আপনারা আবারও অবহিত হয়ে এই কৃষক সমাজের কাছে আপনারা তুলে ধরবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।